আমাকে একজনের ওসিয়ত ছিল যে হুজুর একসাথে হজ করলাম, আপনি আমার জানাজাটা পড়াইন। তো তার সন্তানরা উনি মারা গেলে আমাকে ফোন করছে, আব্বা মারা গেছে, ওসিয়ত বাবার আপনাকে যেন খবর দেওয়া হয়, হুজুর জানাজাটা পড়ায় যান। আমি দূর থেকে সফর করে সেই ময়মনসিংহ গেছি ওই লোকের জানাজা পড়াইতে। আমার সাথে তার সাথে কোনো রক্তের বন্ধন নাই, আত্মীয়তা নাই, জাস্ট তার একটা বাসনা কামনা, তার আবদার পুরা করার জন্য আমি সফর করে কত দূর থেকে জানাজা পড়াইতে গেলাম ময়মনসিংহ, প্রায় সাড়ে তিনশো চারশো কিলো আমি সফর করে জানাজার নামাজ পড়াইতে গেছি। আশ্চর্য দৃশ্য একটা, সবাই জানাজা পড়তে আছে, একজন দাঁড়ায় রয়েছে, বসে রয়েছে। আমার ধারণা হইল লোকটা হয়তো ভিন্ন ধর্মের কেউ হবে, মুসলমান না মনে হয়। অনেক সময় ভিন্ন ধর্মীর সাথেও কোনো কোনো মুসলমানের আন্তরিকতা পয়দা হয়, মারা গেছে তাই শেষ বিদায় একটু দেখতে আইছে। আমি জানাজা পড়াইলাম। জানাজার পরে আমার কৌতূহল যে সে কোন ধর্মের লোক, কমাস কম এটা অন্তত চেক করি। তাও যায় সেরা আমি একটা সালাম আলকি দিলাম, বললাম আসসালামু আলাইকুম। উনি সুন্দর করে সালামের উত্তরটা দিল, একেবারে মুসলমান যেভাবে উত্তর দেয় তেমনি দিল, অঙ্গভঙ্গি চমৎকার। আমি বললাম ভাইজানের ইসমে গেরামি, আপনার নাম কি? নামটা বলার সময়ও মুহাম্মদ শব্দ নামের আগে ব্যবহার করে সুন্দর একটা নাম সে শোনাইল। কনফার্ম হইলাম লোকটা মুসলমান, কিন্তু জানাজা পড়ে নেই। তা আমি ওনাকে বললাম, পাশেই বসে রইলেন, কি হয় আপনার মাইয়ের? কয় আমার কাজিন, এই কাছের আত্মীয় স্বজন। তো জানাজা পড়লেন না কেন? এটা জানাজাটা পড়তেন। এই আপনারা হুজুররাই প্যাঁচ লাগান খালি, চেটে গেছে। কি প্যাঁচ লাগাইছি? আরে জানাজা আলাল কিফায়া, আমি আমার ভাষায় বলতেছি, উনি ওনার ভাষায় বলছে। এটাকে আলাল কিফায়া নামাজ, এটা এটা একটা দোয়া, এটা এলাকার মানুষ এর পক্ষ থেকে দুই চারজন করলে এলাকার সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। দেখলাম ভালোই জানে, মাসালা মাসাইল খুব ভালো জানা হয় না আছে। এটা তো এক একজনে বললে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। আমি বলি সবার পক্ষ থেকে আদায় হয়, কিন্তু আল্লাহর রসুল কখনো কখনো জানাজারও হিসাব লইছেন। যেমন এক হাদিসে আছে আল্লাহর রসুল, আমি বললাম আল্লাহর রসুল তো জানাজার অনেক ফজিলত বলছেন, এক হাদিসে আছে আল্লাহর রাসূল বলেন, কেউ যদি মুসলিম ভাই ভাইয়ের জানাজার নামাজ পড়ে, তাহলে জানাজাটা মুসলমান মুসলমানের হক হুকুকের ভেতরে একটা হক। কোন ভাই যদি মহল্লার মরা মানুষের জানাজায় শামিল হয়, এই হকটা যদি কেউ আদায় করে, তো আল্লাহর রাসূল বলেছেন ভাই ভাইয়ের জানাজা পড়লে এক কিরাত সওয়াব আমলনামায় দান করা হয়। সাহাবীরা বলে, মাল কিরা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী কিরাত সওয়াব কাকে বলা হয়? আল্লাহর রাসূল উহুদ পাহাড় দেখায় কয়, এই উহুদ পাহাড় যত বড়, এক কিরাত সওয়াব তত বড়। আল্লাহু আকবার কাবীরা। এক কিরাত সওয়াব দিবে শুধু জানাজা পড়লে, আর যদি দাফনে অংশগ্রহণ করে আর এক কিরাত, আর এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। আমি এখানে কইলাম যে আল্লাহর রাসূল কি এমনি এগুলো কইছে না? জানাজা পড়লে তো লাভই হইতো, হাসরে তো একটা নেকিও কেউ দিব না আপনারে। আমি যখন হ্যাঁ ওয়াজ করতেছি, ওনারই আর একজন আত্মীয় আমার ট্রেন না কয়, হুজুর হ্যাঁ কইয়া লাভ নাই, ওজুই জানে না, জানাজা করবো কি? আমার কানে কানে কয়, কয় অজু করাই জানে না, ও তো ঈদের নামাজও পড়ে না, আর জানাজার নামাজ, জুমার নামাজও পড়ে না, ঈদের নামাজও পড়ে না। ও যে আইছে একটা পেঁচে পড়ে আইছে, একটা পেঁচে পড়ে আইছে, পেঁচটা আপনার কাছে বলতে চাই না, জানাজা পড়তে আসে না, একটা পেঁচে আইছে।